আসার পরে শুনলাম আব্বাজান যতজন না বসেছে তার চেয়ে আম্মাজানদের সংখ্যা নাকি বেশি। এজন্য আম্মাজানদের আলোচনা নিয়ে আম্মাজানদেরকে করতে হবে খুশি। আম্মাজানদের নিয়ে কিছু কথা বলার দরকার, কারণ তারাই ছিল 5 তারিখের আগে বাংলার জমিনের সরকার। আম্মাজানদের নিয়ে কিছু কথা বলার প্রয়োজন, কারণ তারাও এখন বর্তমানের অনেক পরিবারের মহাজন। আর পুরুষদের ইচ্ছা মতন দেশে কসম। অনেকে ঠিক বলবে না, কারণ পাশে তো তারা বাড়ি গিয়ে কসম খেতে চায় না, কথা কয় না। ও তৌহিদে মুসলমান, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম পার্লামেন্টে বসে, বয়স তখন 22 বছর, খেয়াল করেন, মন্ত্রী ক্যাবিনেটের লোকজনকে লক্ষ্য করে নবী সুলাইমান ডাক দিয়ে বলে, ও মন্ত্রী ক্যাবিনেটের লোকজন, তোমরা বলো, আমার বয়স তো 22 বছর হয়ে গেছে, আমার একটা বিয়ে করার দরকার। তারা বলছে, এর চেয়ে খুশির সংবাদ আর কি হয়? নবী সুলাইমান, কেমন মেয়ে আপনার পছন্দ? আল্লাহর নবী সুলাইমান বলল, যে মেয়েটার ভিতরে চারটা গুণ থাকবে। একটু জোরে বলেন কয়টা? আরো জোরে, আরো জোরে, কয়টা? 1 নাম্বার, মেয়েটা হওয়া লাগবে দিনদারি। 2 নাম্বার, মেয়েটা হওয়া লাগবে সুন্দরী। 3 নাম্বার, মেয়েটা হবে সুশিক্ষিতা। আর 4 নাম্বার, মেয়েটার বংশ হওয়া লাগবে ভালো বংশমর্যাদা। এই চারটা গুণের অধিকারী যে মেয়েটা হবে, আমি তারে বিয়ে করব। কেউ যেটা পারে না সেটা তুমি পারো, কথা কয় না। কেউ যেটা বোঝে না সেটা তুমি বোঝো। ধনীর ঘরে তুমি পাঠাও, ফকিরের ঘরে তুমি পাঠাও। ও দুনিয়ার মালিক, আমি দুনিয়ার মানুষের সঙ্গে প্রেম করতে চাই না, সম্পর্ক করতে চাই না, যার কাছে ডাক দিলে যে ফেরায় না। আল্লাহ, আমি তোমাকে গভীর রাতে সিজদার মাধ্যমে, চোখের পানির মাধ্যমে ডাক দিতে চাই। মেয়েটা আল্লাহর সঙ্গে নামাজের মাধ্যমে বারবার ফরিয়াদ করতেছে। ও তৌহিদি মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, কেউ যেটা পারে না, আওয়াজ দেন, সেটা পারে কে? সম্পর্ক কার সঙ্গে করা লাগবে? আরো জোরে কণ্ঠ ছাড়েন, কার সঙ্গে করা লাগবে? ওরে গলায় দিয়ে প্রেমের মালা বাড়াইলা কেন দ্বিগুণ জ্বালা রে মাওলা, কাড়িয়া নিছো বান্দার মন প্রাণ তুমি, কাড়িয়া নিছো বান্দার মন প্রাণ তুমি কোন বা দেশে রইলা রে দয়াবান। একটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও দয়াল, তোমার লাগিয়া ভিখারি হব গো আমি, সইপা দিয়াছি মোর মন প্রাণ, আমি সইপা দিয়াছি মোর মন প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াময়। একটু জোরে।